আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই? দেখেন, আমরা যদিও বিদেশে থাকি দীর্ঘ অনেক বছর, দীর্ঘ 16 বছর আমরা বিদেশে থাকি। আমরা বলতে আমি, এরপরে ধীরে ধীরে ওরা বাড়ছে। আমি আসার পর আমার বাবা মা ভাই ওদেরকেও আনছি, সবাইকে। এখন আমরা তো সবাই নিচে বসে খাই। দেশে ওমানিরাও নর্মালি বিয়ে অনুষ্ঠান ছাড়া অথবা শুধু বিয়ের অনুষ্ঠান ছাড়া সব কিছুতে ওরা নিচে বসে খায়। তাছাড়া এই যে রমাদান মাস, রমাদান মাসে ওরা নিচে বসে সবাই খায়। এটা হচ্ছে মানে স্বভাব, মেন কথা এটা, নিচে বসে খাওয়া স্বভাব। আমরা উপরে বসি না, আমাদের উপরে সবকিছু আছে, এরপরও আমরা নিচে বসে খাওয়ার অভ্যাস হয়ে গেছে। এখন আমাদের বাসায় স্পেশাল মেহমান আসবে, সেজন্য আমরা চেয়ার টেবিলের ব্যবস্থা করেছি। কারণ সবাই তো আর আমাদের মতো সুন্নতের খাওয়া খায় না। কিন্তু কে আসবে আপনাদেরকে দেখাবো পরে। কিন্তু টেবিলটা দেখেন, আমি এই যে লুলু মার্কেট থেকে যে টেবিলটা এনেছি, সেই টেবিলটা এখন আমরা এখানে সেট আপ করব। এরপরে আমি একটা রেক্সিন কিনেছি, এরপরে আমি একটা টিস্যু প্যাক কিনেছি। সবকিছু আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, আমরা এখন ওপেন করতেছি। মাশাআল্লাহ, টেবিলটা দেখতে অনেক সুন্দর। আচ্ছা, এমনি রেক্সিনের অল্প একটু ইয়ে করে মানে ফায়াগুলা বের করে ফেলা, আর বাকিটা আমরা এইভাবে করে আমরা রেক্সিন থাক, রেক্সিনের উপরে আমরা আবার রেক্সিন দিব। এই দেশে এগুলো, বাংলাদেশের খবর আমি জানি না, কারণ বাংলাদেশে আমার যাওয়া হয় 15 দিন 16 দিনের জন্য, আবার আমাকে চলে আসতে হয়। রেক্সিন এইভাবে একটু একটু ইয়ে করে এই পায়াগুলো আমরা এখানে দিয়ে ফিটিং করে নিব।
দেখেন একে একে আমরা সবগুলো ফিটিং করে ফেলছি। এগুলো ফিটিং করতে একটু বুদ্ধি খাটিয়ে করতে হয়। দেখেন এরপরে এটার ভিতরে এই যে এগুলা দিয়ে ফিটিং করতে হয়, দেখছেন? এই যে সবগুলো একে একে লাগানো হয়ে গেছে। টেবিলটা রেডি। টেবিলটা রেডি, চেয়ারটা নিয়ে দে। হ্যাঁ আগে চেয়ার দে। সাদা টেবিলের সাদা চেয়ার, ওয়াও চেয়ার, সাদা টেবিলে সাদা চেয়ার। এই যে দেখছেন, স্পেশাল মেহমান আসলে আপনাদের সাথে শেয়ার করব, আপনাদেরকে দেখাবো কার জন্য এত আয়োজন। এই টেবিলটাই শুধু 17 রিয়াল নিয়েছে। তারপরে চেয়ারটা আরো আগে আনছি, চেয়ারটা নিয়েছে 3 রিয়াল, অনলাইনে অর্ডার করেছেন। এগুলার অনেক দাম, যারা এই দেশে আছে তারা জানে এই রেক্সিনটার অনেক দাম। এই রেক্সিনটা এমনি নর্মালি রেক্সিনের গজ হয়েছে 700 পয়সা, আর এটার গজ হয়েছে 1 রিয়াল 700 পয়সা। 1 রিয়াল 700 পয়সা করে আমি এখানে 2 গজ রেক্সিন এনেছি। রেক্সিনটা হয়েছে রমাদানের যে শেফ, রমাদানের শেফের রেক্সিন। দেখেন এখানে রমাদান করিম। এদেশে তো আরব দেশ, এদেশে সবকিছু মানে কোরআনের আলোকে সবকিছু, রামাদানের আলোকে। এদেশে যখন রমাদান আসে, ওয়া কি সুন্দর, মানে অন্যরকম একটা ফিলিংস আসে এরকম আর কি। তারপরে দেখেন রেক্সিনটা অনেক বড় হয়ে গেছে, যদি 1 মিটার আনতাম তাহলে ভালো হইতো, 2 মিটার আনানো অনেক বেশি বড় হয়ে গেছে। রেক্সিনটা দেখতে অনেক সুন্দর। তবে এখানে খাবার যদি পরে কিছু দিয়ে খেতে হবে, যদি আপনার কিছু দিয়ে না খায় তাহলে সাদা রেক্সিন তো, সাদা রেক্সিনটা নষ্ট হয়ে যাবে। আমি এটা কেনার উদ্দেশ্যই হয়েছে বেশি পয়সা দিয়ে কিনেছি, শুধু এই যে রমাদানের যে শেপটা, রমাদানের শেপটা আছে সেজন্যে। এই যে চাঁদের শেপ দেখছেন, এই জিনিসটা দেখতে ভীষণ সুন্দর, এটা দেখতে ভীষণ ভালো লাগে। আর ছোট বাচ্চা আছে তো, ছোট কি ও নাবিল, নাবিলে তো ছোট, নাবিলের পরে আর নাই, নাবিলে এগুলো নষ্ট করে ফেলে, কলম দিয়ে আঁকা শুরু করে, নাবিলের জন্য শান্তি পাই না। এই যে দেখেন, দেখছেন একটা, এটা কি বলেন তো, এটা একটা টিস্যু প্যাক, এটা টিস্যু প্যাক, ডিজিটাল যুগের টিস্যু প্যাক, 1 রিয়াল 850 পয়সা। দেখছেন, 1 রিয়াল 850 পয়সা একটা টিস্যু প্যাক। দেখেন মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর লাগতেছে। দাম যেমন তার কাজও এমন, দাম যেমন কাজও তেমন। এই যে দেখেন ভিতরটা আরো বেশি সুন্দর, কি যে ভালো লাগছে রে ভাই, কি যে ভালো লাগছে। এটার ভিতরে আমি এই যে টিস্যু, এই টিস্যুটা এখন ঢুকাবো।
এটা এভাবে ঢুকাবো, এভাবে দিয়ে দিব। এভাবে দেওয়ার পর সম্ভবত এটা এভাবে তুলবে মনে হয়। এই তো হয়ে গেছে, দেখছেন কি যে দারুণ লাগছে। এই তো এভাবে খুব সুন্দরভাবে হয়ে গেছে। আমাদের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে, আমাদের রান্নার ভিডিও, সংসারের ভিডিও, তারপরে আপনার বাইরের ভিডিও, মার্কেটের ভিডিও, সব কিছু আমি আপলোড দিই। আমার একটা চ্যানেল ব্লক খেয়ে আছে, ওই চ্যানেলটার ব্যাপারেও আমাদের আপিল চলছে। ওই চ্যানেলটা ফিরে যদি পাই ইনশাল্লাহ আমি ভিডিওতে দেখাবো আপনাদেরকে। এখন এটাতেও আমি সবকিছু মানে আপলোড দিই। কেউ হয়তো শুধু রান্নার ভিডিও আপলোড দেয়, কেউ হয়তো শুধু মানে নিজেদের ভিডিও। আমি যখন যেটা হয় তখন সবকিছু মানে এভরিথিং একদম সবকিছু আপলোড দিই। আপনারা ভ্যারাইটিস ভিডিও দেখতে আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওটা পুরা দেখবেন। আমাদের যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে টেবিল সাজাবেন। আল্লাহ হাফেজ।